পেন ড্রাইভ, তাই না? এই ধরনের জিনিসগুলো। অর্থাৎ এই এই পোর্ট মানে কি? Universal serial port, universal serial bus, হ্যাঁ, ইউএসবি, ইউনিভার্সাল সিরিয়াল বাস, অর্থাৎ এটা দিয়ে কি, এটা ইউনিভার্সাল। আপনার ওয়েব ক্যাম আছে না, ওয়েব ক্যামও আমরা কি করতে পারি, এটা দিয়ে কানেক্ট করতে পারি। এটাও কি ইউএসবি। আর এটা হচ্ছে কি পাওয়ার লাইন। এখন স্যার এগুলো কি লাগাবেন? লাগান স্যার, লাগান একজন স্যার, লাগান। বলবেন কোনটা কি
লাগাই বলে বলে লাগাইতে হবে।
এটা হলো পাওয়ার, এটা পাওয়ার।
না, না,
পাওয়ার পাওয়ারটা লাগান।
তারপরে হলো এইটা হলো এর নামটা,
ওই যে ফাইভ।
ফোর ফোর
কেন ব্যবহার হয় এটা বলেন?
ব্যবহার করা হয় কেন এটা?
ইন্টারনেটের জন্য।
এটা ইন্টারনেট ইন্টারনেটের জন্য ব্যবহার করা হয়। আর জি কেবল, আর J
R J forty five.
R G
কেবল twisted pair cable,
ওটা ইয়ে,
R J forty
twisted pair
R J forty five, R J forty five.
এটা হচ্ছে আর জে ফোর্টি ফাইভ কানেক্টর, ঠিক আছে?
এটা হলো টু স্টেপ কেবল আর কি। আর এইটা হলো আর জে ফোর্টি ফাইভ।
হ্যাঁ, আর জে ফোর্টি ফাইভ কানেক্টর।
Connector. আর এটা হলো আপনার
এইচডিএমআই।
ইউএসবি।
না স্যার, এটা এইচডিএমআই।
এটা হচ্ছে ইউএসডি, ইউএসডি, ইউএসডি,
এইচডিএমআই,
এইচডিএমআই,
ইউএসডিএমআই।
এইচডিএমআই। আর এটা হলো ইউএসবি, ইউএসডি, ইউএসবি পাওয়ার।
ইউএসবি।
এটা কি স্যার সাদা এটা?
এই যে ফোর জি I.
Four G. এটার না
পাশেটা দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
ঘুরে দেন তো, এটা তো সমান।
উপর উপর উপর।
একজনের হাত সরান, দেখি আমরা।
ও দুইটা লাইন।
হাত ছাড়ান, হাত ছাড়ান স্যার।
এটা কি বলেন?
এটা তো ভুলে গেছি স্যার।
ইউএসবি।
ইউএসবি, ইউএসবি।
ভুলে যাবেন না স্যার, তো বাসায় আছে, জিজ্ঞাসা করবেন তো।
সবগুলো করলে আমরা আবার শিখতে পারি।
এই ঘুরাই
এটা ইউএসবি, এটা ইউএসবি, এটা ইউএসবি।
না না, উপরেটা
HDMI.
HDMI.
HDMI, high
twisted pair cable,
multimedia interface, High definition multimedia
multimedia.
Multimedia.
Four G.
Forty five connector, এটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, ঠিক আছে?
Twisted pair
এটাকে ল্যান্ড পোর্ট বলা হয়।
স্যার, এটা কি আমাদের এখানে প্রদর্শন করার কোনো সুযোগ আছে আপনার মাঠ কিসে?
প্রজেক্টরের ভিতরে এগুলো আসলে ওইখানে আবার খুঁজে পেয়ে একটা একটা করে কেবল দেখতে হবে। একটা কেবল দেখলে আবার আপনারা কি করতে পারবেন, ওইখান থেকে রিকগনাইজ করতে পারবেন। আচ্ছা, এবার এটা অন করেন যে এটা ঠিকমতো লাগানো হয়েছে কিনা। পাওয়ার আসছে?
না স্যার।
তার মানে কি? তাহলে কোথায় সমস্যা?
কানেক্টর।
বা কোন কোন কোন
পাওয়ার
পাওয়ার দেয় না, পাওয়ার দেয় না।
হ্যাঁ, যে পাওয়ার দেয় না, তাহলে পাওয়ার দেন।
দেওয়া হয়নি স্যার।
হ্যাঁ, এবার অন করেন, আসতেছে।
এবার আসছে স্যার।
জি স্যার,
এটাতে আসছে,
আসছে, মনিটরে আসছে।
মনিটরে আসছে।
তার মানে কি এটা ঠিকঠাক মতো কাজ করতেছে।
ওকে আছে। যেটা
তাইলে দেখেন যদি এইখানে পাওয়ার না আসে তাহলে কি করতে হবে? পাওয়ার কেবল চেক করতে হবে। যদি মনে করেন এখানে পাওয়ার আছে বাট এখান থেকে এখানে যাচ্ছে না, তাইলে কি করতে হবে?
যাচ্ছে না, মনিটরে
এই যে এইচডিএমআই, অর্থাৎ এখান থেকে এখানে যে এইচডিএমআইটা এবার নাড়াচাড়া দিয়ে দেখতে হবে, এরকম করতে হবে, এরকম করতে হবে, এরকম করতে হবে, এভাবে দেখতে হবে।
মনিটর স্যার তবে ভালোই তো এটা খুলে এখান থেকে
তারপর স্যার, তারপর সাথে যেটা আসে ওটা হলো
ওইভাবে
তারপরে ধরেন আপনার কিবোর্ড কাজ করতেছে না, তাহলে দেখতে হবে যে কিবোর্ডের যে লাইনটা আছে ওইটা ওইটা নাড়া দিয়ে ওইটা দেখতে হবে যে এটা ঠিক মতো লাগানো আছে কিনা। ঠিক আছে, মাউসেরটাও সেম ভাবে কি দেখতে হবে, ইন্টারনেট পাচ্ছে না, ইন্টারনেট না পাইলে তাহলে কি করতে হবে?
চেক করতে হবে।
আমার এই টুইস্টেড পেয়ার কেবলের কানেকশনে দেখতে হবে। প্রথমে এখানে এটা ব্লিঙ্ক করবে, কিছুক্ষণ পর পর ব্লিঙ্ক করবে।
ওইটার কাজ হচ্ছে ইন্টারনেট সরবরাহ করা।
হ্যাঁ, ইন্টারনেট না থাকলে দেখবেন যে এখানে ব্লিঙ্ক করতেছে কিনা।
সফটওয়্যারের নাম জানি কি?
ফোর জি।
এই যে লাইট মাঝে মাঝে দেখবেন যে এটা এই লাড়া খায়া এই এরকম হয়ে রয়েছে,
ফোর জি একেবারে।
আর জে ফোরটি ফাইভ।
আর
এরকম হয়ে রইলে তার মানে কি এটা পুরোপুরি ঢুকতেছে না। তখন আপনি বললেন যে স্যার ইন্টারনেট নাই, তখন কি করতে হবে? আসলে দেখতে হবে যে আসলে এটা আছে কিনা, ঢুকায় দেখবো, ঢুকায় দেখার পরে দেখবো যে আসলে কি আসছে কিনা।
হ্যাঁ
যদি না আসে তাহলে বুঝতে হবে ওই ওইখানে কোনো ওই যে দেখেন একটা সুইচ আছে, তাই না?
সমস্যা আছে। কন্ট্রোল ওইটাতে যে মাল্টি
বন্ধ থাকতে পারে স্যার।
হ্যাঁ
মূল পাওয়ার পয়েন্ট ওইখানে।
হ্যাঁ, তাহলে এইভাবে হচ্ছে কি করতে হবে। আবার দেখা যাবে আমার মনিটরে পাওয়ার আসতেছে না, তার মানে কি
মনিটরের লাইন পায় না,
আমার আমার সিপিইউ সাথে লাইন যাচ্ছে না, তার মেইন পাওয়ার মেইন পাওয়ার জি স্যার।
এই- এইটা পাওয়ার যাচ্ছে না। ঠিক আছে, এই জন্য এই কেবল কেবল কানেকশন যেগুলো আছে এগুলো আমাদের কি একটু বোঝা দরকার আছে, আমরা যখন ডেস্কটপ ইয়ে করবো।
অবশ্যই
আমাদের যে কম্পিউটারগুলো আছে ওখানে প্যাচ দিয়ে লাগানো, মানে মনিটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাকে বলে বিজিএ। ওইটাকে কি বলে?
বিজিএ।
ভিডিও গ্রাফিক্স অ্যারে। ওইটার থেকে এটা আবার একটু আপগ্রেডেড ভার্সন।
ওই ইয়েতে এটা আছে কিনা আমার দেখা নাই স্যার।
আছে আছে।
এইচডিএমআই।
এইচডিএমআই, ওইখানে একটা এইচডিএমআই পোর্ট থাকে।
কারেন্টের লাইনে ওরা কি বলে?
পাওয়ার।
পাওয়ার কেবল।
পাওয়ার কেবল।